নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 10-এর Duff and Dutt 2024 English question bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর পেজ নাম্বার 339 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Howrah Jogeshchandra girls school, page number 339। Time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আর কে নারায়ণ রচিত ফাদার্স হেল্প নামক প্রোজের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, choose the correct alternatives to complete the following sentences. 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, Swami was late for school by 30 minutes. Swami স্কুলে গিয়েছিল 30 মিনিট দেরি করে। Option D is the right answer. Question 2, the person who forced Swami to go to school was his father. যে ব্যক্তি স্বামীকে স্কুল যেতে বাধ্য করেছিল সে হচ্ছে তার বাবা। Option A is the right answer. Question 3, Swaminathan gave the excuse of headache once. Swaminathan একবার মাথার যন্ত্রণার অজুহাত দিয়েছিল। এই একবার নয়, দুবার দিয়েছিল, কিন্তু যেখানে এই যে 339 পাতায় যে প্যাসেজটা দেওয়া আছে, প্যাসেজের যে অংশটা দেওয়া আছে সেখানে কিন্তু একবারের কথা আছে, তাই আমি একবার লিখেছি। Option A is the right answer. Question 4, Swami never met anyone as good as Samuel. Swami Samuel স্যারের মতো এত ভালো কোনো ব্যক্তির সঙ্গে আগে কখনো সাক্ষাৎ করেনি। Option B is the right answer. Question 5, Swami sat down. Swami বসে পড়লো, ফিলিং স্যাড, সে দুঃখিত বোধ করলো। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, complete the following sentences with information from the above text. 1 into 3 equal to 3। বন্ধুরা, এখানে তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, According to Swami, স্বামীর মতে, he was suffering from headache, সে মাথার যন্ত্রণায় ভুগছিল। Number 2, then why did you come at all? The speaker is Samuel. তাহলে তুমি এলে কেন? এখানে বক্তাকে Samuel. Number 2 3, the teacher was inspecting the homework, শিক্ষক মহাশয় বাড়ির কাজগুলো দেখছিল। এরপরে আছে সি এর দাগ, write T for true and F for false in the boxes on the right hand side. Provide sentences or phrases or words in support of your answers. বন্ধুরা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, দুটো আছে 2 দুগুণে 4 number. First number 1, Samuel was in time in his school. Samuel তার স্কুলে সময় মতো ছিল। এটা স্যামুয়েল নয়, এটা হচ্ছে স্বামী। এখানে স্যামুয়েল স্যার কিন্তু সময় মতো স্কুলে ছিল, কিন্তু এখানে স্যামুয়েল স্যারের ওপর বেশি গুরুত্ব দেয়নি, এখানে স্বামীর ওপর দিয়েছে, তাই এটা ফলস করেছি আমি। আর লিখতে হবে এফ, যদি ভুল যায় অবশ্যই বলবে। You are half an hour late, Samuel said. Number 2, Samuel praised Swami's parents. Samuel স্বামীর পিতামাতার প্রশংসা করেছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, we want more parents like him. এরপরে আছে পোয়েম। তো দুই দেওয়ার পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে র্যাল্ফ ওয়াল্ডো ইমারসন রচিত ফেবেল নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, choose the correct alternatives to complete the following sentences, 1 into 4 equal to 4। বন্ধুরা চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the completion of a year needs every season. একটি বছর সম্পূর্ণ হতে প্রত্যেকটা ঋতুর দরকার হয়। Option B is the right answer. Question 2, the squirrel is not ashamed of being little. কাঠবিড়ালি ছোট হওয়াতে লজ্জিত বোধ করে না। Option C is the right answer. Question 3, the word former is a adjective. এখানে এই যে ফর্মার শব্দটা, এটা হচ্ছে একটা adjective. Option C is the right answer. Question 4, here barn refers to squirrel. এখানে বার্ন বলতে বোঝায় কাকে? স্কুইরেলকে। Option A is the right answer. এরপর আছে বি এর দাগ, answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, how does the squirrel show his gratitude to the mountain? কাঠবিড়ালি কিভাবে পর্বতের প্রতি তার কৃতজ্ঞতা দেখিয়েছে? আনসার দেখে নাও। In Ralph Waldo Emerson's fable the squirrel is thankful to the mountain.
ফর কারণ it makes a very pretty squirrel track for him, কারণ সে তার জন্য একটা ভালো কাঠবিড়ালির রাস্তা তৈরি করে দেয়। দাস এভাবে the squirrel shows দেখিয়েছে his gratitude তার কৃতজ্ঞতা টু the mountain পর্বতের প্রতি। Number 2, what is the message conveyed by the excerpt? এই উদ্ধৃতি দ্বারা সংগৃহীত বার্তাটা কি? The message conveyed by the excerpt is that in this world, এই পৃথিবীতে এভরি বিইং প্রত্যেকটা জীবন্ত প্রাণী, লিভিং অর নন লিভিং জীবন্ত বা নির্জীব, বিগ অর স্মল ছোট বা বড়, have their individual reasons for existence, বেঁচে থাকার জন্য নিজের নিজের প্রত্যেকের বা অস্তিত্বের জন্য নিজের নিজের কারণ আছে। ওকে, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট একটা আনসিন আছে, আনসিনটা রিপোর্ট আকারে দেওয়া হয়েছে। তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও বন্ধুরা। এরপরে পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। Calcutta, November 27. A German company promises to turn Howrah's mountain of garbage into a fountain of energy. হাওড়ার আবর্জনার পাহাড়কে শক্তির ফোয়ারায় পরিণত করার প্রতিশ্রুতি দিয়েছে একটি জার্মান সংস্থা। Berlin based INTEC Micropower AG, a pioneer in conversion of waste into energy, has linked a deal with Howrah Municipal Corporation to build a rupees 3,400 crore plant at Domjur where garbage will be processed to generate electricity. Berlin ভিত্তিক আইএনটিইসি মাইক্রোপাওয়ার এজি বর্জ্যকে শক্তিতে রূপান্তরের পথপ্রদর্শক হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাথে 3400 কোটি টাকার চুক্তি স্বাক্ষর করেছে এবং সেখানে আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হবে। This garbage to energy plant would be first of its kind in India, giving Swachh Bharat a new spin. এই আবর্জনা থেকে শক্তি প্লান্ট হবে ভারতের প্রথম, যেটা স্বচ্ছ ভারতকে এক নতুন গতি দেবে। This project not only promises to keep Howrah clean, renewable source of energy, but also an easy solution to its problem of mounting garbage. এই প্রকল্পটি কেবল হাওড়াকে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন রাখার প্রতিশ্রুতি দেয় না, শক্তির পুনর্নবীকরণযোগ্য উৎস এর একটি সহজ সমাধানও দেয়। The dumping ground at Belgachia is already a 30 storey mountain of waste. বেলগাছিয়ার dumping গ্রাউন্ডে ইতিমধ্যে 30 তলা সমান আবর্জনা স্তূপ হয়েছে। The project will be collaborated with INTEC Micro Power AG, having world's best and newest patent technology for conversion a solid waste to renewable energy.
বেলগাছিয়ার ডাম্পিং স্টেশনে বা ডাম্পিং গ্রাউন্ডে 30 তলা সমান বর্জ্য ফেলা হয়েছে, যেখানে কঠিন বর্জ্যকে পুনর্নবীকরণযোগ্য শক্তিতে রূপান্তর করার জন্য বিশেষ সেরা এবং নতুন পেটেন্ট প্রযুক্তি থাকা আইএনটিইসি মাইক্রো পাওয়ার এজির সাথে এই প্রকল্পটি সহযোগিতা করা হবে। The 90% funding would be by a consortium of German companies. 90% তহবিল জার্মান কোম্পানিগুলির একটি কনসোর্টিয়াম দ্বারা হবে। The remaining 10% will be given by the corporation. বাকি 10% দেবে corporation. Beside, they will give a 35 acre free charge to the project. এছাড়া তারা প্রকল্পকে 35 একর বিনামূল্যে ব্যবহার করার সুযোগ দেবে। The company operates 7 plants in Germany, the UK, Vietnam and other countries. কোম্পানিটি জার্মানি, ইউকে, ভিয়েতনাম এবং অন্যান্য দেশে 7টি প্লান্ট পরিচালনা করে। The Howrah plant will sell power to CSEC. R Howrah plant সিইএসির কাছে বিদ্যুৎ বিক্রি করবে। It will provide employment to about 300 people in the first phase. প্রথম পর্যায়ে 300 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। Consul General Olaf Iversen said that states like Maharashtra and Gujarat had expressed interest in the technology. Consul General Olaf Iversen বলেছেন যে মহারাষ্ট্র এবং গুজরাটের মতো রাজ্যগুলি প্রযুক্তিতে আগ্রহ প্রকাশ করেছে। It is hoped that in about 10 years Belgachia will be without the dump and the land will be used for development. আশা করা যায় যে প্রায় 10 বছরের মধ্যে বেলগাছিয়া ডাম্প মুক্ত হবে এবং জমি উন্নয়নে ব্যবহার করা হবে। তো এটা নেওয়া হয়েছে টেলিগ্রাফ থেকে নেওয়া হয়েছে, 28শে নভেম্বরের ঘটনা। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the right answer, 1 into 6 equal to 6। ছটা কোশ্চেন আছে, অল্টারনেটিভ 1 নম্বর করে 6 নম্বর। First number 1, the plant will be founded at Domjur. প্লান্টটা স্থাপিত করা হবে ডোমজুড়ে। Option B is the right answer. Question 2, the heaps of garbage which will be cleaned is situated at. সে আবর্জনা স্তূপ যেগুলো পরিষ্কার করা হবে কোথায়, সেটা অবস্থিত হবে ডোমজুড়েতে, বেলগাছিয়াতে নয়। Which will be cleaned না, এখানে বলেছে আবর্জনা স্তূপগুলো যেটা পরিষ্কার করা হবে সেটা কোথায়, ডোমজুড়েতে। Option B is the right answer. প্রথম করেছিলাম এখানে বেলগাছিয়া করেছিলাম, কিন্তু বেলগাছিয়াটা হবে নি মনে হচ্ছে, বুঝলেন? কারণ বেলগাছিয়াতে ডাম্পিং করা হয়, মানে এখন আবর্জনাগুলো ফেলা হচ্ছে বেলগাছিয়াতে, বেলগাছিয়াতে ফেলা হচ্ছে, পরে বেলগাছিয়া থেকে তুলে নিয়ে যে ডাম্পিং করা হবে, ডাম্পিং মানে পরিষ্কার করা হবে, শক্তি তৈরি করা হবে কোথায়? ডোমজুড়েতে। তাই এখানে option B is the right answer, Domjur. Okay, next number 3, the approximate number of people who will be engaged as workers in the first phase is 300. প্রথম পর্যায়ে কতজন লোক নিয়োগ হবে? 300 জন লোককে নিয়োগ করা হবে। Option A is the right answer. Question 4, for the installation of this plant Howrah Corporation has to spend 3400 crores. এইটা তৈরি করার জন্য হাওড়া কত দেবে? 3400 কোটি টাকা। Option C is the right answer. Question 5, the garbage to energy plant would be the first of its kind in India. এই ধরনের প্রোগ্রাম ভারতে প্রথম। Option D is the right answer. Question 6, the Howrah plant will sell power to CSEC. Howrah plant শক্তিটা কাকে বিক্রি করবে? সিএসইসি K. Option A is the right answer. বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ। Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, the proposed power plant will be installed solely by Howrah Municipal Corporation. প্রস্তাবিত পাওয়ার প্লান্টটি শুধুমাত্র হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা ইনস্টল করা হবে। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, has linked a deal with Howrah Municipal Corporation to build a rupees 3400 crore plant at Domjur, where garbage will be processed to generate electricity. Number 2, it is expected that Belgachia will be without the dump in around a decade. আশা করা হচ্ছে যে বেলগাছিয়ায় প্রায় এক দশকের মধ্যে ডাম্প ছাড়া থাকবে। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, it is hoped that in about 10 years Belgachia will be without dump and the land will be used for development. Next number 3, Maharashtra and Gujarat had expressed interest in the technology. Maharashtra এবং গুজরাট প্রযুক্তিতে আগ্রহ প্রকাশ করেছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, Consul General Olaf Iverson said that states like Maharashtra and Gujarat had expressed interest in the technology. বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ। Answer the following questions, 2 into 4 equal to 8. চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 number. First number 1, who will fund the project? কে এই প্রকল্পে অর্থায়ন করবে? The 90% funding would be by a consortium of German companies. The remaining 10% will be given by the corporation. Besides, they will give 35 acre free charge to the project. মানে দেখে নাও, 90% তহবিল জার্মান কোম্পানিগুলোর একটি কনসোর্টিয়াম দ্বারা হবে, বাকি 10% দেবে কর্পোরেশন, পাশাপাশি তারা প্রকল্পে 35 একর বিনামূল্যে দেবে। Okay, next number 2, what will be the contribution of Howrah Municipal Corporation to the installation of power plant? বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে হাওড়া পৌর কর্পোরেশনের অবদান কি হবে? আনসার দেখে নাও। Berlin based INTEC Micro Power AG, a pioneer in conversion of waste into energy, has linked a deal with Howrah Municipal Corporation to build a rupees 3,400 crore plant at Domjur, where garbage will be processed to generate electricity. মানে দেখে নাও, বার্লিন ভিত্তিক INTEC micro পাওয়ার এজি বজ্রকে শক্তিতে রূপান্তরের পথপ্রদর্শক হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাথে রুপি নির্মাণের জন্য একটি চুক্তি করেছে। ডোমজুড়ে 3400 কোটি টাকার প্লান্ট, যেখানে আবর্জনা প্রক্রিয়াজাত করে বিদ্যুৎ উৎপাদন করা হবে। Next number 3, mention some places where the German company is operating at present. কিছু জায়গা উল্লেখ করো যেখানে জার্মান কোম্পানি বর্তমানে কাজ করছে। আনসার দেখে নাও। The company operates 7 plants in Germany, the UK, Vietnam and other countries. The Howrah plant will sell power to CESC. কোম্পানিটি জার্মানি, ইউকে, ভিয়েতনাম এবং অন্যান্য দেশে 7টি প্লান্ট পরিচালনা করে। হাওড়া প্লান্ট সিইএসসির কাছে বিদ্যুৎ বিক্রি করবে। এরপর আছে next number 4, in what way will power be generated in the proposed plant? প্রস্তাবিত প্লান্টে কোন উপায়ে বিদ্যুৎ উৎপাদন করা হবে? আনসার দেখে নাও। The power plant will transform waste into energy where garbage will be processed to generate electricity. Power প্লান্টটি বর্জ্যকে শক্তিতে রূপান্তরিত করবে, যেখানে আবর্জনা প্রক্রিয়াজাত করে বিদ্যুৎ তৈরি করা হবে। ওকে বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks 1 into 3 equal to 3. ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়ে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, 4 kangaroos from Yokohama in Japan landed, অবতরণ করেছে in Kolkata on early on Thursday. বৃহস্পতিবার জাপানের ইয়োকোহামা থেকে 4টে ক্যাঙ্গারু ল্যান্ড করেছে ল্যান্ড করেছে কলকাতায়। এবার ল্যান্ডেড হলো কেন? দেখো, ঘটনাটা ঘটে গেছে, তার মানে পাস্ট টেন্সে, তার মানে ল্যান্ড হওয়ার সম্ভাবনা ছিল, কেন হলো না? কারণ এখানে প্রেজেন্ট টেন্স হচ্ছে না, পাস্ট টেন্স, তাই ল্যান্ড কাটা হয়ে গেল। ল্যান্ডস হবে না কেন? কারণ চারটে ক্যাঙ্গারু, চারটে ক্যাঙ্গারু প্লুরাল, তার মানে ভার্ব প্লুরাল হবে, এখানে সিঙ্গুলার ভার্ব দেওয়া আছে, তাই হলো না, তাহলে শুধু ল্যান্ডেড, অবতরণ করেছে। অ্যান্ড হেডেড, এবং তারা গেছে, এগুলো সব প্যাসিভ ভয়েসে হলে ভালো হতো। অ্যান্ড হেডেড মানে কি? তারা গেছে কোথায়? To their new home at Alipore Zoological Garden, এবং তারা আলিপুর চিড়িয়াখানাতে আনা হয়েছে। আনা হয়েছে মানে past tense plus passive voice, কিন্তু এখানে অপশন আছে দেখো, হেড আছে, হেডেড আছে আর হেডস আছে, মানে সেম টু সেম। হেড কেন হবে না? কারণ প্রেজেন্ট টেন্সের ঘটনা নয়, তাই হচ্ছে না। পাস্ট টেন্সে ঘটনা, তাই হেডস হচ্ছে না, এবং এখানে পাস্ট টেন্সে হচ্ছে বলে হেডেড হলো, হয়েছে। These four, এই চারটে, these four, এই চারজনকে, চারজন ফ্লিউ, উড়ে এসেছে। কোথা থেকে উড়ে এসেছে? From Yokohama to Bangkok, Yokohama থেকে ব্যাংকক এসেছে। ফ্রম হোয়ার, যেখান থেকে they took another flight to Kolkata, আবার ব্যাংকক থেকে কলকাতাতে ফ্লাইটে করে এসেছে। তার মানে ল্যান্ডেড হলো, হেডেড হলো এবং ফ্লিউ হলো, বাকিগুলো হলো না। কেন হলো না আমি বলে দিলাম। ফ্লোনটা তো হবেই না, কারণ V3, আর ফ্লো তো আবার কি জিনিস, ফ্লো তো হবে না। ওকে, এটা সোজা আছে, কিন্তু এটা করার জন্য বুদ্ধি দরকার না, শুধু সাধারণ বুদ্ধি কি বলছি আমি, সাধারণ সামান্য নলেজ থাকলে হয়ে যাবে এটা। ওকে, এরপরে আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions, 1 into 3 equal to 3। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. Okay, first number 1, Rabindranath was the first Asian to win prestigious the Nobel Prize in literature. We are really proud of him. Okay, Rabindranath was the first Asian to win the prestigious the Nobel Prize in literature. We are really proud of him. দাদা দুটো আর শেষে বসলো অফ। ওকে বন্ধুরা, আর্টিকেল প্রেপোজিশনটা বসালাম ঠিক আছে, কিন্তু তোমাদের বোঝানো হলো না, ভালো করে দেখে নাও। Rabindranath was the first Asian, তিনি প্রথম এশিয়ার ব্যক্তি, তিনি নির্দিষ্ট করে আছেন, তাই দা বসলো। আবার the Nobel prize কেন বসলো? নোবেল প্রাইজ তো একটি আছে পৃথিবীতে, তাই দা বসলো। আর প্রাউডের পর সবসময় অফ বসে, তাই অফ বসে গেল। ওকে, এরপরে চলে আসছি বিয়ের দাগের do as directed, 1 into 3 equal to 3। তিনটে গ্রামার আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Alice said how clever I am. Exclamatory সেন্টেন্সে দেওয়া আছে, ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, মানে হলো অ্যালিস বলল আমি কত চালাক। তার মানে কি অ্যালিস গর্ব করছে যে আমি কত চালাক, একটা গর্ব হচ্ছে আমার মধ্যে। তাহলে গর্বর ইংরাজি কি? প্রাউড হতে পারে। তাহলে আনসার লিখছি দেখে নাও, Alice, ALICE, Alice exclaimed with EXCLAIMED, exclaimed Exclaimed with vanity, সে অহংকার করে বা গর্ব করে বলছে। এক্সক্লেমড উইথ ভ্যানিটি অথবা প্রাইড, ওকে, PRID করতে পারো বা ভ্যানিটি করতে পারো। কেন এখানে সে অহংকার করছে বা গর্ব করছে? Alice exclaimed with vanity or pride that, যে অ্যালিস এখানে মেয়ের নাম, তাহলে এখানে আইটা হয়ে যাবে she, that she past tense হবে was, she was very clever, VERY very clever, CLEVER। দেখো, Alice exclaimed with vanity or pride that she was very clever. Okay, number 2, my friend gave me a story book. Voice change করতে দিয়েছে। আমার বন্ধু আমাকে একটি গল্পের বই দিয়েছে। আমার বন্ধু আমাকে একটি গল্পের বই দিয়েছে। এখানে দেখে নাও অবজেক্ট কোনটা, এখানে দুটো অবজেক্ট আছে, ভার্বের পরে যেতে হবে সে হচ্ছে মেন অবজেক্ট। মি আছে, মি তাহলে হবে I, past tense আছে তাই বসবে ওয়াজ, I was. গেভটা হবে given, I was given, I was given a story, STORY story, book, BOOK book হয়েছে। I was given a story book by my friend, FRIEND। দেখো, I was given a story book by my friend, আমাকে দেয়া হয়েছে একটি গল্পের বই আমার বন্ধুর দ্বারা। Okay, last number 3, I will always remember you, আমি তোমাকে সবসময় মনে রাখবো। এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আছে, তোমাদের করতে দিচ্ছে নেগেটিভ সেন্টেন্স। তার মানে কি, আমি কখনোই তোমায় ভুলে যাব না। আমি কখনোই তোমায় ভুলে যাব না মানে কি, আমি তোমাকে সবসময় মনে রাখবো। তাহলে আমি আই উইলটা বসবে, কারণ ফিউচার টেন্স আছে তো। I will অলওয়েজের অপোজিট হবে never, I will never রিমেম্বারের opposite হবে forget, I will never forget you, আমি তোমাকে কখনোই ভুলে যাব না। তার মানে কি, তোমাকে সবসময় মনে রাখবো, তাই না বন্ধুরা? এরপর আছে সি এর দাগ phrasal verb 1 × 3 = 3। তিনটে ফ্রেজাল ভার্ব আছে, 1 নম্বর করে 3 নম্বর অপশন দেখে নাও কী কী দেওয়া আছে। Put down, take after, set up, come across. Okay, first number 1, Rima resembles her mother, রিমাকে ঠিক তার মায়ের মতো দেখতে। রিজেম্বল মানে একই রকম দেখতে, টেক্স আফটার। তাহলে Rima, REEMA Rima, রিজেম্বলসটা হবে টেক্স, TAKES, ভুল হচ্ছে লেখাটা, TAKES takes. কেন টেক্স বসলো? কারণ এখানে ভার্বের সঙ্গে IS যোগ করা আছে, টেক্স আফটার হার মাদার, রিমাকে তার মায়ের মতো দেখতে। Okay, stop. Rima takes after her mother, তাকে তার মায়ের মতো দেখতে। Number 2, please write your name, দয়া করে আপনার নাম লিখুন। রাইট মানে লেখা, তাহলে এখানে কি দেওয়া আছে দেখে নিই একবারটি। রাইটের অনেকগুলো হয় তো, রাইট এখানে পুট ডাউন আছে, তাহলে হবে প্লিজ PLEASE please, put PUT put, down DOWN down, your YO your name NAME name, please put down your name, দয়া করে তোমার নাম লেখো। Number 3, Rabi met his friend in the fair. মেলায় রবি তার বন্ধুর সাথে দেখা করছিল। মেট মানে সাক্ষাৎ করা, কেম অ্যাক্রস পাস্ট টেন্সে আছে। Rabi came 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 across ACROSS came across his friend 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 in the fair FAIR। তাহলে কি হবে? Rabi came across his friend in the fair. Rabi মেলায় তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করেছিল। ওকে, এরপরে চলে আসছি মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর 8 number. First number 1, a site for depositing garbage, আবর্জনা জমা রাখার একটি সাইট মানে ডাম্পিং গ্রাউন্ড, মানে ডাম্পিং গ্রাউন্ড। নাম্বার 2, প্লেজ মানে অঙ্গীকার, প্রমিস মানে প্রতিশ্রুতি বা অঙ্গীকার। নাম্বার 3, ট্রান্সফরমেশন মানে রূপান্তর, কনভার্সন মানে হচ্ছে রূপান্তর। Number 4, an association typically of several business companies, একটি সমিতি সাধারণত বেশ কয়েকটি ব্যবসায়িক সংস্থার মানে কনসোর্টিয়াম, কনসর্টিয়াম। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি পারো সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই লাইক করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.